আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Job 2 day চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কিছুক্ষণ আগে নিয়োগ বিজ্ঞপ্তি আসছে দেশের বৃহত্তম, দ্রুততম ও সুপ্রতিষ্ঠিত সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আপনারা সবাই জানেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস বাংলাদেশের একটা নামকরা কুরিয়ার সার্ভিস। সেখানে কিছুক্ষণ আগে নিয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি আসছে, সেই বিজ্ঞপ্তিটা নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। বলছে ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় ই কমার্স প্রোডাক্ট ডেলিভারির জন্য জরুরি ভিত্তিতে নিম্ন বর্ণিত পদে লোক নিয়োগ করা হবে। পদের নাম মোটরসাইকেল বাইকার, পঞ্চাশ জন। এখানে পঞ্চাশ জন নেবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কমপক্ষে এসএসসি বা এইচএসসি পাস, নিজস্ব মোটরসাইকেল সহ চালানোর অভিজ্ঞতা, বেতন ভাতা দিয়ে আলোচনা সাপেক্ষে। বলছে আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি সহ খামের ওপর পদের নাম উল্লেখপূর্বক আগামী একুশ সাত দু হাজার একুশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় অথবা ইমেইলের মাধ্যমে আবেদনপত্র প্রেরণের জন্য অনুরোধ করা হলো। মানে একুশ তারিখ, আগামী মাসের একুশ তারিখ পর্যন্ত লাস্ট ডেট আছে। এর ভিতরে আপনি দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সকল সনদ, জাতীয় পরিচয়পত্র এবং মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি নিয়ে এই এখানে সরাসরি মেইল করতে পারেন। এই যে মেইল ঠিকানা দেওয়া আছে, অথবা আপনি এখানে কুরিয়ার করতে পারেন এবং খামের উপরে অবশ্যই পদের নাম লিখবেন। এখানে বলছে মহাব্যবস্থাপক প্রশাসন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস private limited, corporate office, zero সাত দিলকুশা বা এ মতিঝিল, ঢাকা। এই ঠিকানা, এই ঠিকানায় আপনারা কুরিয়ার করতে পারেন অথবা ইমেল করতে পারেন। এই যে Mostafiz C S E commerce at the rate Gmail dot com এই ঠিকানায়। তো এই ছিল বন্ধুরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস লিমিটেডের একটি নিয়োগ। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই চ্যানেলের নিচে কমেন্টে লিখবেন।